আমরা কি খাসি মুসলমান হতে চাই না জাতি মুসলমান হতে চাই? আরো জোরে বলেন। জাতি মুসলমানের কাজ হলো ইসলামের বুনিয়াদ পাঁচটি, কালিমা ছাড়বে না, নামাজ ছাড়বে না। যেই মুসলমান বলে আমি মুসলমান কিন্তু নামাজ পড়ে না, ওই হয়েছে খাসি মুসলমান। কি বোঝা যায়? বোঝা যায়? ওই মুসলমান ঠিক, কিন্তু ওকে দিয়ে মুসলমানের প্রোডাক্ট হবে না, মুসলমানের প্রজন্ম হবে না, মুসলমান তৈরি হবে না, মুসলমান তাওহিদি জনতা গড়তে পারবে না। এরপরে হচ্ছে কালিমা। কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, কোন ইলা নাই। ইলাকে? ইলা হচ্ছে আইনদাতা। ইলাকে কথা বলে না, আইনদাতা যিনি সংবিধান নামক কোরআনুল কারীম দিয়েছেন। এই সংবিধানের ভিতরে চোরের বিচার আছে, আছে না নাই? জেনাকারীর বিচার আছে না নাই? আজকে যদি চোর ধরা পড়ে আর জেনাকারী ধরা পড়ে, তাহলে জেনার যে শরীয়তের বিচার, এই বিচার কি আপনাদের নীলফামারী কোর্টে হবে? কথা বলেন। আর এই যে ইউনূস মুফতি সাহেব আমার বন্ধু মানুষ, ইসলামী স্টেজ কায়েম হলে উনি হতো বিচারক। এই বিচারের ফায়সালা যখন ওনারা কোর্ট থেকে দেবেন, আমাদের এই বাংলাদেশ, এই দেশের সংবিধান অনুযায়ী জেনার বিচার কোমর অথবা গলা পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করার এইটার রায় আমাদের আদালত থেকে দেবে না। যেহেতু রায় আমাদের আদালত থেকে দেবে না, তাহলে বোঝা গেল এই কোরআন শরীফ কোর্টে আছে ঠিক, কিন্তু কোরআনের বিধান কোর্টে কায়েম নাই। এই কোর্টটা কোরআনের কোর্ট হতে পারে না। ঠিক কিনা? লা ইলাহা, কোনো আইন চলবে না, কোনো ইলা নেই আল্লাহ ছাড়া, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে কোর্টের ভিতরে বিচারক মণ্ডলী যারা, জজ যারা, জাস্টিস যারা, তারাই কোরআন দিয়ে বিচার করবে। এরপরে হবে লা ইলাহা, ওই বিচারক মেনে নিয়েছেন লা ইলাহা। এর আইন দিয়ে যদি কোনো চেয়ারম্যান সাহেব বিচার করে, তিনি এই লা ইলাহা মেনে নিয়েছেন। কোরআনের লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। আল্লাহর কোরআনের আইনগুলো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে বাস্তবায়ন করলেই এটি হবে কোরআনের আইন। তাহলেই আপনি বলেছেন আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। অতএব কারণে আপনি মুসলমান বলে দাবি করবেন, আর আল্লাহ বিরোধী আইনের যারা সংগ্রাম করে, আল্লাহ বিরোধী আইনের যারা সংগঠন করে, আল্লাহ বিরোধী আইনের পক্ষে যারা মিটিং মিছিল করে, আপনি সেখানে গিয়ে নাম দিবেন আর বলবেন আমি মুসলমান, তুমি হলা খাসি মুসলমান, ঠিক কিনা? তোমার মতো মুসলমানকে দিয়ে এদেশে ইসলামের উপকার হতে পারে না।
সৎসঙ্গ যেমন আতরেরই দোকান, যদিও বা না কিনে তবুও পাবেই তার ঘেরান। অসৎ সঙ্গ যেমন কামারেরই পিঠা, যদিও কাপড় সারিয়া বসে তবু লাগিবে তার ছিটা, ঠিক কিনা? মহাকাল দেখিতে ভাই লাল টুকু টুকু, ভিতরে দেখো তার কালো ভুরু ভুরু। পাখিরাও ঘৃণা করে কাছে না যায়, ঘৃণার কারণে তাকে সিগালও না খায়, ঠিক কিনা?
এখন তো সিগাল আমাদের দেশে এসেছেন, বহুরূপী সিগাল, খাকশিয়াল, পাতিশিয়াল, জাতি শিয়াল, এরপরে দোপায়া মানবরূপী শিয়াল আছে না নাই? নানা নামে এদেশে এনজিও এসেছেন। মহিলাদের ছাড়া পুরুষদেরকে লোন দেওয়া হয় না, আছে না নাই? পুরুষেরা কামাই করবে, মহিলার হাতে দিবে, সে নিয়ে তার লোন শোধ করবে। এই এনজিওর যে দাদা, সে এসেছিল আজ থেকে দুশো বছর আগে। কত বছর? এটা আমার সাথে কথা বলবেন। কত বছর আগে? দুইশো বছর আগে এনজিওদের দাদা এসেছিল। এনজিও নামের সেই খেকশিয়ালরা এলো দুশো বছর আগে যাদের দাদা এসেছিল। ওরা হাঁস মুরগি নয়, খায় যে দেশের মাথা, সেবা শিক্ষার নামে কয় মিষ্টি মধুর কথা, ঠিক কিনা? শিয়াল এসে বলল হেসে, শোনো মুরগি সই, তোমার মতোই মুরগি আমি, শিয়াল কিন্তু নই রে, শিয়াল কিন্তু নই। দেখতে আমি শিয়াল বটে, দেখতে আমি শিয়াল বটে, মুরগি আমার মন। আছে না নাই? আছে না নাই? দেখতে আমি শিয়াল বটে, মুরগি আমার মন, থাকতে আমায় ভালো লাগে না জংলা বাঁশের বন, থাকতে আমায় ভালো লাগে না জংলা বাঁশের বন রে হে জংলা বাঁশের বন। তোমার সাথে থাকবো আমি, আমায় কাছে নাও, তোমার সাথে থাকবো আমি, আমায় কাছে নাও, আমার কাছে অতি প্রিয় তুমি তোমার সাও রে, তুমি তোমার সাও, ঠিক কিনা?
আরে রাখবো বুকে থাকবে সুখে, রাখবো বুকে থাকবে সুখে, তুমি অবশ্যই। সকাল বেলায় মালিক খুঁজে, সকাল বেলায় মালিক খুঁজে, মুরগি গেল কই রে, মুরগি গেল কই। ঠিক না বেঠে? দুশো বছর আগে এদের দাদা এসেছিল, হাঁস মুরগি নয়, খায় যে দেশের মাথা, সেবা শিক্ষার নামে কয় মিষ্টি মধুর কথা। এই মিষ্টি মধুর বাণী দিয়ে আমাদের এদেশে দুইশো বছর পর ট্রান্সজেন্ডার নামে ছেলেগুলোকে মেয়ে বানাইয়া, মেয়েদের সাথে ঘুম পাড়াইয়া সব জারজ সন্তানে জারজ পেটে পরিণত করেছেন। ঠিক কিনা? ট্রান্সজেন্ডার। খুব সংক্ষেপে, কষ্ট হচ্ছে আপনাদের? আপনাদের এলাকায় ছাগলের বাচ্চা হয় না না হয়? একটা ছাগলের দুইটা তিনটা বাচ্চা হয়। যখন বাচ্চা হয় তখন বাচ্চাগুলো ছেলে আর মেয়ে, অতএব পাঠা আর পাঠি দেখতে একই রকম, দেখতে কি একই রকম। আস্তে আস্তে যখন বড় হয় তখন পাঠিটার চেহারা হয় একরকম আর পাঠা বাচ্চাটার চেহারা হয় আর এক রকম। কেমন? পাঠার মাথাটা খাটো হয়, মোটা হয়, ঘাড়টা খাটো হয়, ঘাড়ের উপরে চুলগুলো একটু বড় বড় হয়, ঠিক না বে ঠিক? এরপর পিঠের যে সাইজটা, মেরুদণ্ডটা, ওটা একটু খাটো হয়, আর ওর পিছনের যে পাছাটা এটা পুস্কুটা হয়। আপনারা বলবেন যে এগুলো কেন বলছেন? এই পাঠার বাচ্চাটা যখন এই আকৃতির হয় তখন তার শরীরে একটা বোবো গন্ধ হয়। কি গন্ধ? বোবো গন্ধ হয়। আপনারা বলেন, ওই সময় যদি নীলফামারী থেকে বাদিয়া নিয়া আর খাসি করি দেন, খাসি হবে ঠিক, কিন্তু আর বোবো খাসিলত যাবে না। কথা বলেন, খাসি হবে কিন্তু বোবো খাসিলত। আজকে যারা ট্রান্সজেন্ডারের নামে যেই সকল ছেলেরা মেয়ের পোশাক পরে মেয়েদের সাথে থাকতে চান, মেয়ের পোশাক হবে কিন্তু তোর নুনু চেঞ্জ হবে না। কথা বলেন। রাতের অন্ধকারে আমাদের ঘরের মেয়েদের সাথে ঘুমাইয়া তাদের সাথে আকাম কুকাম করে সব ইজ্জতকে পামসার করার জন্য, জেনা ব্যভিচারে লিপ্ত করার জন্য দুইশো বছর আগের সেই এনজিও নামের খেকশিয়ালদের ষড়যন্ত্র বাংলার ভূখণ্ডে চলছে, ঠিক না বেঠিক?
ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এটা যারা করতে চাবে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান তোমাদেরকে মাটির সাথে মিশিয়ে দিবে, ঠিক না ঠিক?
সময় অপেক্ষা করেন। আমরা মুসলমান হয়েছি ঠিক, কিন্তু আমাদের বান করে দেওয়া। আমরা ওই সকল খাসির মতো মুসলমান, চেহারায় মুসলমান, পাঠার বাচ্চা দেখতে চেহারাটা পাঠার মতো, কিন্তু ওর পাঠার আকৃতি ধারণ করার পর ওর বিসি কাটি দিয়া ও খাসি বানায় দিছে। আজকে আমরা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান বীরের জাতি। আমার ভাই বলল আমরা ওমরের মতো, আমরা তিনশো তেরো জন এক হাজারের বিরুদ্ধে সংগ্রাম করে বদরের প্রান্ত থেকে কালিমার পতাকা পথ করে উড়িয়েছিলাম। সেই বীরের জাতির মুসলমানেরা বাংলাদেশ থেকে সৌদি আরব সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে, বাংলাদেশ থেকে ভারত, বাংলাদেশ থেকে পাকিস্তান, বাংলাদেশ থেকে আফগানিস্তান, বাংলাদেশ থেকে ইরান, বাংলাদেশ থেকে ইরাক, বাংলাদেশ থেকে সৌদি আরব, এই কয়েকটি রাষ্ট্র পাড়ি দিয়ে বাংলার ভূখণ্ডকে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা পরিণত করেছে, সেই অলি আউলিয়ার মাটিতে কোন ইহুদি নাস্তিকদের মুরতাদদের মিশন বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও আমাদের এই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানকে ওরা খাসি করে দিয়েছে। কথা বলে না, কথা বলে না। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান। আমরা কি খাসি মুসলমান হতে চাই না জাতি মুসলমান হতে চাই? আরো জোরে বলেন। জাতি মুসলমানের কাজ হলো ইসলামের বুনিয়াদ পাঁচটি, কালিমা ছাড়বে না, নামাজ ছাড়বে না। যেই মুসলমান বলে আমি মুসলমান কিন্তু নামাজ পড়ে না, ওই হয়েছে খাসি মুসলমান। কি বোঝা যায়? বোঝা যায়? ওই মুসলমান ঠিক, কিন্তু ওকে দিয়ে মুসলমানের প্রোডাক্ট হবে না, মুসলমানের প্রজন্ম হবে না, মুসলমান তৈরি হবে না, মুসলমান তাওহিদি জনতা গড়তে পারবে না। এরপরে হচ্ছে কালিমা। কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, কোন ইলা নাই। ইলাকে? ইলা হচ্ছে আইনদাতা।
ইলাকে কথা বলে না। আইনদাতা যিনি সংবিধান নামক কোরআনুল কারীম দিয়েছেন, এই সংবিধানের ভিতরে চোরের বিচার আছে, আছে না নাই? জেনাকারীর বিচার আছে না নাই? আজকে যদি চোর ধরা পড়ে আর জেনাকারী ধরা পড়ে, তাহলে জেনার যে শরীয়তের বিচার, এই বিচার কি আপনাদের নীলফামারী কোর্টে হবে? কথা বলেন। আর এই যে ইউনূস মুফতি সাহেব আমার বন্ধু মানুষ, ইসলামী স্টেজ কায়েম হলে উনি হতো বিচারক। এই বিচারের ফায়সালা যখন ওনারা কোর্ট থেকে দেবেন, আমাদের এই বাংলাদেশ, এই দেশের সংবিধান অনুযায়ী জেনার বিচার কোমর অথবা গলা পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করার এইটার রায় আমাদের আদালত থেকে দেবে না। যেহেতু রায় আমাদের আদালত থেকে দেবে না, তাহলে বোঝা গেল এই কোরআন শরীফ কোর্টে আছে ঠিক, কিন্তু কোরআনের বিধান কোর্টে কায়েম নাই। এই কোর্টটা কোরআনের কোর্ট হতে পারে না। ঠিক কিনা? লা ইলাহা, কোনো আইন চলবে না, কোনো ইলা নেই আল্লাহ ছাড়া, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে, কোর্টের ভিতরে বিচারক মণ্ডলী যারা, জজ যারা, জাস্টিস যারা, তারাই কোরআন দিয়ে বিচার করবে। এরপরে হবে লা ইলাহা, ওই বিচারক মেনে নিয়েছেন লা ইলাহা। এর আইন দিয়ে যদি কোনো চেয়ারম্যান সাহেব বিচার করে, তিনি এই লা ইলাহা মেনে নিয়েছেন। কোরআনের লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। আল্লাহর কোরআনের আইনগুলো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে বাস্তবায়ন করলেই এটি হবে কোরআনের আইন। তাহলেই আপনি বলেছেন আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। অতএব কারণে আপনি মুসলমান বলে দাবি করবেন, আর আল্লাহ বিরোধী আইনের যারা সংগ্রাম করে, আল্লাহ বিরোধী আইনের যারা সংগঠন করে, আল্লাহ বিরোধী আইনের পক্ষে যারা মিটিং মিছিল করে, আপনি সেখানে গিয়ে নাম দিবেন আর বলবেন আমি মুসলমান, তুমি হলা খাসি মুসলমান। ঠিক কিনা? তোমার মতো মুসলমানকে দিয়ে এদেশে ইসলামের উপকার হতে পারে না। সাময়িক কষ্ট হচ্ছে আপনাদের ভাইয়েরা আমার। লা ইলাহা, এটি হলো মুসলমানদের মানার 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 একটি বিষয়। লা ইলাহা ইল্লাল্লাহ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে কায়েম করবে যারা, তারা হবে মুসলমান। যারা কায়েম করবে না আর নিজেদেরকে মুসলমান বলে দাবি করবে, এরা মুসলমান না, এরা হলো টাটকা মুনাফিক।
ঠিক না বেঠে? আমার ভাইয়েরা আসুন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে সাক্ষ্য দিলাম, আর কোরআনের প্রতিটি বিধানকে নিজের জীবনে আর পরিবারের সমাজ রাষ্ট্রে মেনে নিলাম। আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহর নবী এবং বান্দা হিসাবে যারা গ্রহণ করেছে, নবীজির আদর্শ ব্যক্তি জীবনে মেনে নিয়েছেন, নবীজি যা যা করতে বলেছেন তাই করেছেন, নবীজি যা যা করতে নিষেধ করেছেন তা করেছেন। নবীজির নবীজির তেইশ বছর জিন্দেগি, নবুয়তের জিন্দেগিতে যা করতে বলেছেন তা করতে হবে। এটি যারা করবে তারা মুসলমান, আর যারা করবে না, মুখে বলবে কাজে বাস্তবায়ন করবে না, এরা হলো টাটকা মুনাফিক। ঠিক না বেঠে? ভাইয়েরা আমার খেয়াল করুন, আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ, প্রকৃত মুসলমান হলো যারা সালাত কায়েম করে, সালাত ব্যক্তি জীবনে পড়ে নেয় এবং এই সালাত সামাজিক জীবনে বাস্তবায়ন করে। এই সালাত রাষ্ট্রীয় জীবনে যারা পার্লামেন্টে গিয়েছেন তারা সংসদে আইনটা পাশ করবে, এরা রাষ্ট্রীয় মুসলমান। আর যদি কোরআনের এই আইন সালাতকে রাষ্ট্রীয়ভাবে কায়েম না করে, ওরা কিয়ামতের ময়দানে আমার নবীজির কাছে গিয়া বলবে আমি মুসলমান, আমাকে সাফায়াত করেন। আল্লাহর নবী বলবেন, আমি যেই সংগ্রাম করেছিলাম, আমি যে জন্য জেহাদ করেছিলাম, আমি রাষ্ট্র পরিচালনা করেছিলাম, যেগুলো ইসলামের রীতিনীতি মৌলিক আইনগুলো রাষ্ট্রে কায়েম করা, তোমরাও তো পার্লামেন্টে ছিলা, কেন তোমরা পালন করো নাই? সুতরাং আজ আমার কাছে সাফাত চাইলে তোমরা পাবে না, তোমরা তোমাদের নেতাদের কাছে যাও। ঠিক কিনা? ভাইয়েরা আমার খেয়াল করুন, ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত, যারা যাকাত আদায় করবে, সম্পদের পাহাড় তৈরি করেছেন, আর রমাজান মাস আসার পর কিছু সম্পদ মানুষকে দেখানোর জন্য ইউটিউব ফেসবুক ধরবে আর দান করবে, মোবাইল দিয়ে ভিডিও করবে আর মানুষকে যাকাত ফিতরার টাকা দিয়ে দিবে, নিজেকে জাহির করতে চাবে আমি সমাজের বড় দাতা দানবীর। কিন্তু আমার আল্লাহ পাক বলেন না, তোমাকে যেই পরিমাণ সম্পদ দিলাম ওই সম্পদকে হিসাব করে যেটি যাকাত আসবে ওই যাকাতকে যাকাত খানেওয়ালা পালনে পানেওয়ালা ওদের কাছে পৌঁছিয়ে দাও। এই কাজ যারা করবে তারা মুসলমান, আর যারা এটি করবে না মানুষ দেখানোর জন্য করবে তারা হবে মুনাফিক। তাদের ওই যাকাত হিসাব করে না দিলে কখনোই যাকাত আদায় হতে পারে না। তাহলে ইসলামের মৌলিক বিষয়ে বুঝতে পারলাম, এক নাম্বার হলো আমাকে কালিমা পড়ে ঈমান আনতে হবে, আল্লাহর রসুলকে জীবনের সব জায়গায় মেনে নিতে হবে। দুই নাম্বার হলো আমাদেরকে সালাত আদায় করতে হবে। তিন নাম্বার হলো যাকাত দিতে হবে। ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ, ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ। এরপরে সম্পদ যদি বেশি হয় তাহলে আপনাকে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় গিয়া রাসূলের রওজা, আল্লাহ পাকের ঘর জিয়ারত করে আসতে হবে, তবেই আপনি মুসলমান। রমাজানের রোজা রাখতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য কথা, রমজান মাস রোজা রাখে না, কিন্তু রোজাদারদের সঙ্গে বসে বসে ইফতার করে। এরা আর এক ধরনের টাউট বেঈমান, ঠিক কিনা?
ওরা বলে যে রোজা রাখি নাই, এটা তো একটা অপরাধ করে ফেলেছি, আবার যদি ইফতারটাও না করি তাহলে তার একটা অপরাধ হবে, তাই রোজা রাখে না, ইফতার করে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? খেয়াল করুন, এই পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তন্মধ্যে আপনি আমি মানুষ, আমরা হলাম শ্রেষ্ঠ মাখলুকাত, সৃষ্টির সেরা। পথ দিয়ে যাবেন একটা কুকুর, সেই কুকুরটাকেও যদি আপনি অকারণে একটা লাঠি দিয়ে বাড়ি দেন অথবা মাটি দিয়ে ঢেল দেন, সে তো আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন, আপনাকে কিছু বলতে পারলো না, সেখান থেকে চলে গেল। কিন্তু অকারণে দেওয়ার কারণে এই কুকুরের সৃষ্টিকর্তা একজন আছে না নাই? কথা বলে না যে আছে না নাই? তো যার সৃষ্টি সে তো কষ্ট পেয়েছেন, যার সৃষ্টি সে তো কষ্ট পেয়েছেন। আপনি অকারণে একটা প্রাণীকে মেরে ফেললেন, তার মালিক সে তো দেখতেছেন, বান্দারে তুই আমার সৃষ্টিকে এভাবে মেরে ফেললি, হত্যা করলি, সে তো অবশ্যই চোখে দেখতেছেন। সম্মানিত উপস্থিতি, আপনার বাচ্চাকে যদি কেউ আপনার সামনে আদর করে, আপনি যেমন খুশি হবেন, আপনার সন্তানকে আপনার চোখের সামনেই যদি কেউ কষ্ট দেয়, আপনি ঠিক তেমনই তার উপরে রাগান্বিত হবেন। গোটা পৃথিবীর সৃষ্টি জগৎকে ভালোবাসার জন্য, মহাব্বত করার জন্য, প্রয়োজনে ব্যবহারের জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, অকারণে কারোর সঙ্গে কোনো অসৎ আচরণ করা যাবে, আরো জোরে বলেন যাবে না। কিন্তু আজকে আমরা দেখতেছি যারা কোরআনের কথা বলে, হকের কথা বলে, দ্বীনের কথা বলে, ইসলামের কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, যাকাতের কথা বলে, ন্যায়ের কথা বলে, অন্যায়কে পরিহার করে ন্যায় পথে আসতে হবে, ওই মানুষগুলোকে ধরে কারাগারে বন্দি করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়, এরপরে কাউকে ফাঁসিতেও ঝুলিয়ে দেওয়া হয়। কিন্তু যারা এদেশের টাকা পাচার করে বাইরে বেগম পাড়া তৈরি করলেন, কয়েকটা মামলার, কয়েকটা মার্ডার কেসের আসামি ওপেন বাইরে ঘুরে বেড়ায়, তাকে দলীয় শেল্টার দেওয়া হয়, আর কোরআনের কথা বলার কারণে তার উপরে জুলুম নির্যাতনের স্টিম চালানো হয়। এটি একজন সভ্য মানুষের কাজ হতে পারে না, ঠিক কিনা?
দুশো বছর আগে যাদের দাদা এসেছিল, মনে আছে না নাই? ওরা হাঁস মুরগি নয়, খায় যে দেশের মাথা, সেবা শিক্ষার নামে কয় মিষ্টি মধুর কথা। এনজিও নামের সেই খেকশিয়ালরা এলো দুইশো বছর আগে যাদের দাদা এসেছিল, ওরা আবার আমাদের দেশে আসতেছে। এই সাত সমুদ্র তেরো বিল পার হয়ে আমাদের দুঃখে ওরা এখন কাঁদে, আমাদের দুঃখে ওদের দিল কাঁদে। আসলে তা নয়, আমাদের ইমান নামক যে ব্যাটারি, এটাকে ড্যাম করে দেওয়ার জন্য, ঠিক কিনা? আমার ভাইয়েরা, যারা প্রকৃত মুসলমান তারা কালিমার পক্ষে আন্দোলন করবে, যারা প্রকৃত মুসলমান তারা নবীজির পক্ষে আন্দোলন করবে, যারা প্রকৃত মুসলমান তারা নামাজ পড়বে, আর যারা প্রকৃত মুসলমান রমাজানে রোজা রাখবে, প্রকৃত মুসলমান হজ করবে, প্রকৃত মুসলমান যাকাত দেবে। এই মুসলমানগুলোর বৈশিষ্ট্যের বাইরে যদি কোনো ব্যক্তি বলে যে আমি মুসলমান, নামাজ না পড়লেও ঈমান আছে, রোজা না রাখলেও ঈমান আছে, রসুলের সেই সংগঠন হিলফুল ফুজুল নামক শান্তি প্রতিষ্ঠার আন্দোলন, এই আন্দোলনের সঙ্গে না থাকলেও আমার ঈমান আছে, আমি বলবো আপনার ঈমান আছে, কিন্তু ঈমানের বিসি কাটি দিছে, ঠিক কিনা? আপনাকে খাসি করে দিছে। আজ থেকে দুইশো বছর আগের যেই বাদিয়ারা এদেশে আসছিল, ওরা আমাদের মুসলমান নামক সেই আপনার অপারেশন করে দিয়া আমাদেরকে খাসি মুসলমান বানায় দিল। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নাস্তিকরা কথা বলে টিকে থাকতে পারে, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান তাহলে আমাদের দেশে নাই, ঠিক কিনা? তৈরি করতে হবে প্রত্যেক ঘরে ঘরে তাহাজ্জুদ গুজারি, প্রত্যেক ঘরে ঘরে কালিমাওয়ালা, প্রত্যেক ঘরে ঘরে মুফতি সাহেব, প্রত্যেক ঘরে ঘরে তাফসীর কারক, প্রত্যেক ঘরে ঘরে আলেম, প্রত্যেক ঘরে ঘরে হাফেজে কোরআন তৈরি করতে পারলেই এদেশে বিজাতির বীজ বপন করতে পারবে না, ঠিক কিনা?
তাহলে কিসের দরকার? মাদ্রাসার দরকার, মাদ্রাসার দরকার। মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য ইহুদিদের চক্রান্ত হলো, এদের শিক্ষা ব্যবস্থাকে যদি অপারেশন করা যায় তাহলে এদের মগজ থেকে ইসলামকে তুলে নেওয়া যাবে। ওরা ট্রান্সজেন্ডার হবে, মন চাইলে মেয়ে হবে, মন চাইলে ছেলে হবে, মন চাইলে মেয়ে সাজবে, মন চাইলে ছেলে সাজবে, ওদের ভিতরে আর ইসলাম থাকবে না। ওরা হাইওয়ান, জানোয়ার, কুকুরের মতো একাকার হয়ে যাবে।
ঠিক না বে ঠিক? আমরা কি তা হতে চাই? জোরে বলেন, তা হতে চাই? যদি তা না চাই তাহলে আমাদের এদেশের প্রত্যেক গ্রামে গ্রামে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে হবে, প্রত্যেক বাড়িতে বাড়িতে হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস তৈরি করতে হবে। নচেত আমাদের ঈমান ওরা অপারেশন করে শেষ করে দেবে।